যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের থেকে অবৈধ বা অভিবাসী ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তবে কতজন বাংলাদেশি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং ফেরত পাঠানোর প্রক্রিয়া কখন শুরু হবে তা এখনও জানা যায়নি। বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানিয়েছে যাতে কোনো বাংলাদেশি নাগরিককে অসম্মানজনক উপায়ে, যেমন হাত কড়া পরিয়ে ফেরত পাঠানো না হয়। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস গত মাসে বাংলাদেশ সরকারকে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয়ে অবহিত করেছে এবং এ সম্পর্কে একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। এছাড়া সম্প্রতি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে একটি প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্ব করেন। বৈঠকে উল্লেখিত হয়, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া অনুসরণ করেই বাংলাদেশিদের ফেরত নেওয়া হবে এবং এতে তাদের সম্মান ক্ষুণ্ণ না হওয়ার বিষয়টি গুরুত্ব পায়। বাংলাদেশ সরকার নিশ্চিত করতে চায় যে তাদের নাগরিকদের সম্মানজনকভাবে ফেরত পাঠানো হবে এবং যুক্তরাষ্ট্র এ বিষয়ে আশ্বাস দিয়েছে তাদের দেশে ফিরিয়ে আসার প্রক্রিয়া অবমাননা করা হবে না। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।